আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন। আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন। আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন। আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান, আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান, তোমারই আগমনে হলো যে তার অবসান, তোমারই আগমনে হলো যে তার অবসান। তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে আধার ভরা দুনিয়াতে। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ, হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ, তোমায় হাজার সালাম, তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা। শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা। শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা। হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে, হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে, জান্নাতে যেতে আশা সেদিনও তোমার সাথে, জান্নাতে যেতে আশা সেদিনও তোমার সাথে। তুমি পার করে নিও, তুমি পার করে নিও, তুমি পার করে নিও কঠিন রোজ কিয়ামতে।
সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। হে নবী বিশ্ব নবী মুস্তফা হাবিবাল্লাহ, হে নবী বিশ্ব নবী মুস্তফা হাবিবাল্লাহ, তোমায় হাজার সালাম, তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে।
আমরা একটু জোরে বলি মারহাবা। আর সামনে থেকে দেখা যাচ্ছে অনেক গুণীজনরা আমাদের এখানে হাদিয়া পাঠাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইদেরকে। আসলে ইসলামী সংস্কৃতি যে এভাবেও প্রেজেন্টেশন করা যায়, এটা আমাদের মধ্যে অনেকের ভুল ধারণা। তো আমরা যেন সুস্থ সংস্কৃতি বিকাশে নিবিড়ভাবে কাজ করে যাতে যেতে পারি, আপনাদের কাছে আমরা এই দোয়া চাই। তাছাড়া আপনারা জানেন আমরা ঢাকার ভিতরে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ইসলামী সংস্কৃতি চর্চার চেষ্টা করছি। আমরা ঢাকার ভিতরে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনারা চাইলে আমাদের আপনাদের বাচ্চাদেরকে আমাদের সাথে যোগাযোগ করাই দিতে পারেন। আমাদের এদিকে ব্রাঞ্চ আছে মিরপুর এক নাম্বার, মিরপুর বারো নাম্বার, কল্যাণপুর, মোহাম্মদপুর, পল্লবী দশ নাম্বার। আমাদের অফিস মিরপুর দশে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেখা দেখা যাচ্ছে যে অনেক মা বোনরা দাঁড়িয়ে আছে, যদি আমাদের এখানে একটা মা বোনদের জন্য প্যান্ডেল থাকতো হয়তো আরো।